আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম তো নতুন একটি কালেকশন নিয়ে। আজকে একেবারে প্রিমিয়াম একটা ওয়ালেট নিয়ে আসলাম। যারা মানে সুন্দর এক গর্জিয়াস একটা প্রোডাক্ট নিতে চান, হ্যাঁ, coin pocket plus card easily রাখতে পারবেন এবং ম্যাগনেটিক ওয়ালেট, হ্যাঁ, একটা মোবাইল রাখতে পারবেন, প্লাস জিপার পকেট আছে, চাইলে যাবতীয় ডকুমেন্ট আপনারা জিপার পকেটে রাখতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এটাতে আপনারা একটা মোবাইল ক্যারি করতে পারবেন, প্লাস টাকা পয়সা, কার্ড, যে কোনো ধরনের কয়েন আপনারা এটাতে রাখতে পারবেন ইজিলি। দেখেন দুইটা চেম্বার দেওয়া আছে, এখানে ক্যাশ চেম্বার আর এই সাইডে আপনার হচ্ছে মোবাইল চেম্বার, এবং চারটা ম্যাগনেট দিয়ে করা অনেক সুন্দর একটি প্রোডাক্ট। যারা নিতে চান একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, জেনুইন লেদার, পুরাটা লেদার দিয়ে করা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করুন। সারা বাংলাদেশ থেকে আপনারা হোলসেল প্রাইসে আমাদের থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। এবং যারা ব্যবসা করেন এবং আপনারা আমাদেরকে নক দিবেন, হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে ওয়ালেটগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন আমাদের থেকে, এবং আমাদের যে মডেলগুলো আছে সেগুলো আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন আসলে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলি দিয়ে থাকি, তার জন্য প্রাইস অনেক কমে পাবেন আমাদের থেকে। তো কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দরভাবে করা, হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করুন দ্রুত। হ্যাঁ, স্টক লিমিটেড, খুবই কম। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর ফ্রেন্ডস, আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এরকমই নতুন নতুন কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। এবং ব্ল্যাক চকলেট দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কাজের কোয়ালিটি এবং লেদারের যে আপনার গ্লেজটা অনেক সুন্দর, হ্যাঁ, এবং জিপারটাও অনেক অনেক স্মুথ, ঠিক আছে। আমি একাতে দেখাচ্ছি তো তার জন্য দেখা।